সৌদি আরবে কত সালে রাজকীয় ফরমানের দ্বারা কোরআন সুন্নাহকে রাষ্ট্রের সংবিধান হিসেবে গ্রহণ করে? এ 1932, বি 1988, সি 1992, ডি 1999 সালে।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে প্রেস করছি এ, 1932 সাল।
ফ্রিজ করে দিব। ফ্রিজ করা হোক এ 1932 সালে। আপনি কি এটা জেনে বুঝে উত্তর দিয়েছেন, নাকি আপনি চিন্তা ভাবনা করে বিবেচনা করে তারপরে দিয়েছেন?
আসলে এই প্রশ্নটা আমার জানা নেই, তো অনুমানের ভিত্তিতে বলা হয়েছে।
জানা নেই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি দেখতে পাচ্ছি যে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল।
উত্তর হচ্ছে 1992 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ তিনি ফরমানের মাধ্যমে জারি করেন যে এখন থেকে রাষ্ট্রের সংবিধান কোরআন এবং সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের সময় এক মুষ্টি বালি নিয়ে কাফিরদের দিকে নিক্ষেপ করার সময় বলেছিলেন শাহাতিল উজুহ, অর্থাৎ চেহারাগুলো বিকৃত হোক? এ বদরের যুদ্ধে, বি খন্দকের যুদ্ধে, সি তায়েফের যুদ্ধে, ডি হুনাইনের যুদ্ধে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি, হুনাইনের যুদ্ধে।
ফ্রিজ করে দিব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি হুনাইনের যুদ্ধে। আপনি বলছেন হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাতিল উজুহ বলেছিলেন।
জি, এটাই অষ্টম হিজরিতে যুদ্ধটা হয়। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিক্ষেপ করেছিল। তো এরপরে মুসলমানরা বিজয় লাভ করে এবং কাফেররা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যায়। 70 জন কাফের নিহত হয় এই যুদ্ধে।
আপনি এই যুদ্ধ সম্পর্কে আদ্যোপান্ত বললেন এবং সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়েও মিষ্টি, মিশকের চেয়েও অধিক সুঘ্রাণ সম্পন্ন এই গুণগুলো কিসের ক্ষেত্রে হবে? ক হাউজে কাউসারের পানি, খ জান্নাতের নদীর পানি, ঘ জান্নাতের ঝর্ণার পানি, ঘ জমজমের পানি।
আমি উত্তর নিচ্ছি ক, হাউজে কাউসারের পানি।
লক করে দেব?
ইনশাআল্লাহ।
বুঝে শুনে বলছেন?
জি।
ফ্রিজ করে দেওয়া হোক ক হাউজে কাউসারের পানি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আল কোরআনে তাওবাতান নাসুহা বা খাঁটি তাওবার প্রতিদান কি কি বলে ঘোষিত হয়েছে? ক গুনাহমোচন ও জান্নাত, খ কবরের আযাব মাফ ও জান্নাত, গ ক্ষমা ও রাসূলের শাফাআত লাভ, ঘ ক্ষমা ও আল্লাহর সাক্ষাৎ লাভ। কেউ যদি তওবাতান নাসুহা খাঁটিভাবে তওবা করে ফিরে আসতে পারেন তাহলে তার জন্য কি প্রতিদান, কি পুরস্কার রয়েছে?
যে পরিবর্তিত কোশ্চেন চাচ্ছি।
পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি পরিবর্তিত প্রশ্ন নেব, তবে তার আগে জানিয়ে দিচ্ছি যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে ক গুনাহমোচন ও জান্নাত।
কোন সাহাবীর ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তিনি হলেন এই উম্মতের ইউসুফ? ক হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু আন, খ জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, গ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আন, ঘ ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আন। বিশাল ব্যাপার, উম্মতের ইউসুফ আলাইহিস সালাম বলে আখ্যায়িত করা হয়েছে।
অ্যান্সার হচ্ছে খ জারির ইবনু আব্দুল্লাহ।
খ জারির ইবনু আব্দুল্লাহ। কোনো সহায়তার দরকার নেই লক করে দেব?
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক খ জারির ইবনু আব্দুল্লাহ। আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে।